Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও দুজনে বেশ ভালো আছি। জাপানে এখন সকাল সাড়ে পাঁচটার মতো বাজে। আমি আজ একাই দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেহেতু বাড়ি থেকে আমাদের এয়ারপোর্ট যেতে সময় লাগে ওই পুরো এক ঘন্টার মতো, তাই বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমার বর আমার সাথে যাবে। জাপানে আমি যে বাড়িটাতে থাকতাম সেই বাড়িটাকে শেষবারের মতো একবার দেখে নিলাম আর বাই বাই জানিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো এটা বলে চললাম। এবার বর পিছনে লাগেজগুলো তুলে দিয়েছে আর গাড়িতে উঠেও পড়লো। আমিও দুগ্গা দুগ্গা বলে গাড়িতে চড়ে পড়লাম। গাড়ি করে যখন বরের সাথে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডের দিকে, সেই সময় জাপানের আমাদের বাড়ির সামনে রাস্তাঘাট, বর সবাইকে খুব খুব বেশি মিস করছি। অনেক দিন ধরে আমি অপেক্ষা করছিলাম যে কবে আবার ইন্ডিয়া যাব। জাপানে আসার পর এই আট মাসটা এতটাই লম্বা ছিল, মনে হচ্ছিল দেড় বছর কাটালাম জাপানে। আমরা বাস স্ট্যান্ডের দিকে রওনা দিলাম। বরের সাথে যখন গাড়ি করে আসছিলাম বাস স্ট্যান্ডের দিকে, তখন মনটা তো খুব খারাপই হচ্ছিল, বাট যখন বাস স্ট্যান্ডে একদম চলে এলাম, বুকটা যেন একদম ফাঁকা ফাঁকা হয়ে গেল, সেরকম একটা ফিল হচ্ছিল। বাস স্ট্যান্ডে পৌঁছাতেই আমাদের প্রত্যেকের লাগেজেই স্টিকার আটকে দিল। বাস স্ট্যান্ডে দাঁড়ানোর পর আমাদের এয়ারপোর্টে যাওয়ার জন্য বাসও চলে এসেছে। লাগেজগুলো ওরা ওইদিকে তুলছে আর আমরা একে একে বাসে উঠে পড়লাম। বাস স্ট্যান্ডে যখন আমরা পৌঁছেছিলাম অনেক লোক ছিল।
সবাই মোটামুটি প্রায় বাসে উঠে যেতে বাস স্ট্যান্ডটা পুরো খালি, শুধুমাত্র আমার হাজবেন্ডই একা ওখানে দাঁড়িয়ে ছিল। আমার তো আসার সময় খুবই মন খারাপ হচ্ছিল, আমি ওর মুখের দিকে তাকিয়ে কাঁদতে পারিনি যাতে ও একা থাকলে ওর মনটা না খারাপ হয়। সেম ওরও ওই একই অবস্থা। এবার দুজন দুজনকে চোখে চোখে হাসি মুখে বিদায় জানালাম। তারপর বাসটা বাস স্ট্যান্ড থেকে রওনা দিল এয়ারপোর্ট যাওয়ার দিকে। আমি পৌঁছালাম নারিতা এয়ারপোর্টে, যেখান থেকে ফ্লাইট ধরবো। যেহেতু আমি আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাচ্ছি, আর লাগেজগুলোকে বাস থেকে কালেক্ট করে নিয়ে আমরা এয়ারপোর্টে ঢুকে পড়লাম। আমার চেকিং হয়ে গেছে, বোর্ডিং পাসও পেয়ে গেছি আর সিকিউরিটি চেক আপও হয়ে গেছে। আজকে আমার সকাল এগারোটায় ফ্লাইট, আর সকালে বাস ছিল সাতটা কুড়িতে। একটু তাড়াতাড়ি এয়ারপোর্টে আমি পৌঁছেছি যাতে আসার সময় কোনো প্রবলেম না হয়। সবকিছু হয়ে যাওয়ার পর ফ্লাইটের ওয়েটিং টাইম আর মাত্র বেঁচে ছিল এক ঘন্টার মতো। চলুন এবার ওইদিকে যাই, বোর্ডিং এর জন্য ডাকছে আর সবাই ওইদিকে লাইন দিতে শুরুও করে দিয়েছে। আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। এরপর প্লেনের মধ্যে একবারে ঢুকেই তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। চলে এসেছি প্লেনের ভেতরে। মনটা আমার একদমই বিশ্বাস হচ্ছে না যে আজকে সন্ধ্যেতেই আমি দেশে নামবো। প্লেন এবার ছুটতে শুরু করে দিয়েছে। সকাল এখন বারোটার মতো বাজে আর আমি এখন প্লেনে করে মাঝ আকাশ দিয়ে উড়ে যাচ্ছি। যেহেতু প্লেনের মধ্যে প্রচুর জোরে এসি চলছিল, ওই জন্য একটা গায়ে দেওয়ার জন্য চাদর দিয়ে গেছিল আর তার সাথে একটা হেডফোন, যাতে প্লেনের মধ্যে এত ঘন্টা টাইম বোর না হয়, সবাই যাতে খুব সুন্দরভাবে টিভি দেখে টাইমটা কাটাতে পারে। এক ঘন্টা পর ওরা দিয়ে গেল ফ্রেশ অরেঞ্জ জুস, আর কিছুক্ষণ পরেই দিয়ে গেছিল দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চে ছিল ঢেঁড়সের ঝাল, চিকেন কষা, রাইস, এক বাটি স্যালাড, স্যালাডে ছিল শসা, লেবু আর অল্প কিছু টমেটো, পুডিং। আর এদিকে যে কাপটা রাখা আছে এটা এই কারণেই আগে থেকে দিয়ে রাখে যে খাবার খাওয়ার পর ওরা চা কফি দিতে আসে, আমরা যাতে চা কফি এর মধ্যে কালেক্ট করে নিতে পারি। আর ছিল পুডিং আর একটা পাউরুটি আর তার সাথে একটা জলের বোতল। যখনই সময় পাচ্ছি এই ম্যাপটা একবার করে খুলে দেখছি যে কতটা রাস্তা এলাম আর কতটা রাস্তা বাকি আছে। এই দেখুন আমি প্রায় পৌঁছে গেছি, আর মাত্র পঞ্চাশ মিনিটের মতো বাকি বাংলাদেশ পৌঁছাতে। বিকেলে নামার কিছুক্ষণ আগে ছোট্ট কিছু টিফিন দিয়ে গেছিল। টিফিনে ছিল একটা কেক, চিকেন স্যান্ডউইচ, জলের বোতল আর তার সাথে সসের প্যাকেট। কেকটা খেতে খুব টেস্টি ছিল, তার সাথে পাউরুটির যে চিকেন স্যান্ডউইচটা দিয়েছিল সেটাও খেতে ভালো ছিল। প্লেনের মধ্যে এতটাই ঠান্ডা লাগছিল যে আমি একদম পুরো মাথা পর্যন্ত মুড়ি দিয়ে বসেছিলাম। এতক্ষণ তো মাঝ আকাশ দিয়ে প্লেনটা যাচ্ছিল বলে শুধু মেঘ আর মেঘ দেখা যাচ্ছিল। প্লেনটা এবার বাংলাদেশে ল্যান্ড করছে, তাই অনেক ঘরবাড়ি দেখা যাচ্ছিল। যেহেতু আমরা এখন অনেকটাই উঁচুতে, তাই বাড়িঘরগুলো অনেকটাই ছোট ছোট দেখাচ্ছে। চলুন এসে গেছি, এবার নামবো বাংলাদেশে। কোথা দিয়ে যে আট ন ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। ফ্লাইট থেকে নেমে ফ্লাইটের সামনেই যে গাড়িগুলো রাখা থাকে সেই গাড়িগুলো করেই আমরা এখন রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। এই বাংলাদেশ এয়ারপোর্টে আমি যখন জাপান গেছিলাম সেই সময় একবার এসেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম। কি অপূর্ব সুন্দর বাইরেটা দেখুন, কত সুন্দর সুন্দর প্লেন দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ যেহেতু আগে খেয়েছিলাম তাই প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই বাংলাদেশেই খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আমার হাজবেন্ড যখন আগে জাপান থেকে ইন্ডিয়া এসেছিল সেই সময় ও ওখানে খেয়েছিল, তাই ও আমাকেও বলে দিয়েছিল আমিও যেন একবার এখান থেকে কিছু ট্রাই করি।
বহু ধরনের এখানে খাবার ছিল, কিন্তু বাংলাদেশে যেহেতু এসেছি আর বাংলাদেশে ফেমাস নাকি বিরিয়ানি, তাই আমরা মটন বিরিয়ানি নিলাম। অনেকক্ষণ ধরে আমরা আমরা বলছি, তোমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে। আমি তো একা এসেছি, তাহলে সাথে আর কে আছে? তাহলে তোমাদের বলেই দিই, খেতে খেতে চলো। আমার তো আমার হাজবেন্ডের সাথে অক্টোবরের পঁচিশ তারিখে ইন্ডিয়া আসার কথা ছিল। যেহেতু সেপ্টেম্বরে আমার হাজবেন্ডের বন্ধু ও বাড়ি যাচ্ছিল, সেজন্য ওই সুযোগটা মিস করলাম না। মাকে অনেকদিন কাছে পাইনি, মাকে দেখারও খুব ইচ্ছা হচ্ছিল, তাই ওর সাথেই আমি চলে এসেছি। খুব দারুণ বিরিয়ানিটা খেলাম জানো, কি টেস্ট, কি বলবো তোমাদের। যেখান থেকে সেকেন্ড ফ্লাইটটা আমরা ধরবো, আমরা চলে এসেছি ভেতরে, আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে। এরপর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের সেকেন্ড ফ্লাইটে উঠে গেলাম। বাংলাদেশ থেকে আমাদের ফ্লাইট ছিল সন্ধ্যে সাতটায়। ভাবলেই সত্যিকারের গাটা শিউরে শিউরে উঠছে। আর মাত্র আধ ঘন্টার অপেক্ষা, তারপরেই দেশের মাটিতে নামবো। আমরা ফ্লাইটে উঠে পড়া মাত্রই কিছুক্ষণের মধ্যেই আমাদের সন্ধ্যের খাবার দিয়ে গেল, পাউরুটি, জল আর তার সাথে একটা সস। কিছু সময় অন্তর অন্তরই যখন আকাশটার দিকে তাকিয়ে দেখছিলাম, মনে হচ্ছিল আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই ছোবো আমি আমার দেশের মাটি। ওই দেখুন প্লেন থেকে নিচের বাড়িঘরগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। চোখ দুটোকে বিশ্বাসই করাতে পারছি না যে অবশেষে পৌঁছালাম আমি আমার দেশের মাটিতে। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, আমি ছুলাম আমার দেশের মাটি। আমার বাড়ি থেকে গাড়ি চলে এসেছিল, লাগেজটা গাড়িতে তুলে দিয়ে আমি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়িতে এসে মাকে পেয়ে কি যে আনন্দ হচ্ছিল কি বলবো আপনাদের। মাকে জড়িয়ে ধরার মজাটাই আলাদা, সেটা যারা জানে তারা সত্যি ফিল করতে পারে। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের জন্য বিদায় নিচ্ছি, বাই বাই।